চার পাউন্ডের মোল্ডে তিন পাউন্ডের কেক বানাইছি, একদম চার পাউন্ডের সাইজে হয়েছে। আর কেকটা যে এত সুন্দর হয়েছে কি বলবো, খুব বেশি ভালো লাগছিল আমার কাছে। তো এই কেকটা আজকে আপনাদের সঙ্গে ডেকোরেশন করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। প্রতিদিনের মতো আজকেও একটা কেকের ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে প্রথমে বলছিলাম হচ্ছে মোল্ডটা আমার চার পাউন্ডের হলেও কেকটা কিন্তু তিন পাউন্ডের ছিল। আর কেকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলছে আর বড় হয়েছে। মানে এই কেকটা যে চার পাউন্ড করলে অনায়াসে হয়ে যেত, কিন্তু আমার ডিমগুলো ভালো ছিল বিধায় কেকটা এত সুন্দর ফুলছে। আর কেকটা যদি আমি লেয়ার করতাম তাহলে আরো কত বড় হতো, সেটা আপনারা কিন্তু যারা কেক বানান তারা কিন্তু জানেন। তো কেকটা লেয়ার কেক ছিল না, এমনিতেই ছিল। আর আমি আগেও বলছি যে আমি এরকম ধরনের কেক বানাই, মানে লেয়ার বাদেও আমি কেক বানাই। আমাদের এখানে এই কেকটা চলে বেশি, তো আমি এটা বানানোর চেষ্টা করি, মানে একটু কম প্রাইসে সবাই খেতে চায় আর কি, খেতে ভালোই লাগে। মানে লেয়ারটা যেমন মজা লাগে, তাছাড়া সামান্য ডিফারেন্স থাকে কিন্তু মজা লাগে খেতে। তো তাই তো এই কেকটাও বানাতে বসে বসছিলাম। তিন পাউন্ডের একটা কেক ছিল, সকালবেলা অর্ডার আসছে আর সন্ধ্যার পরে ছিল ডেলিভারি। যে কেক নিছে সে কিন্তু আমার রিপিট কাস্টমার, মানে আগেও আমার থেকে কেক নিছে একবার, সেটা ছোট কেক নিছিল, এবার হচ্ছে বড় কেক নিছে জন্মদিনের জন্য। প্রথমবার যেটা নিছিল সেটা হচ্ছে স্বামীর জন্য নিছিল, মানে হাজবেন্ডের জন্য। হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে সারপ্রাইজ কেক নিছিল সেটা আমার থেকে। আর এবারটা হচ্ছে মেয়ের জন্মদিনের কেক। তো কেকটা আমি ভাবছিলাম যে আমি যেমন করে পারি সুন্দর করে বানাই দিব। আর এই কেকটা আমি দেখছিলাম হচ্ছে ইউটিউবেও দেখছি, আবার আমি যে আপুর থেকে কেক বানানো শিখছি সেই আপু দেখলাম কিছুদিন আগে তিনি একটা ভিডিও ছাড়ছেন, তাতেও এই কেকটা ছিল, কিন্তু সেই কেকটা ছিল বাটার ক্রিমের আর আমারটা হচ্ছে হুইপ ক্রিমের। যাই হোক, পার্থক্য দুটা অন্যরকম হলেও ওনার কেকটা কিন্তু বেশি সুন্দর হয়েছিল। আমারটা আমি চেষ্টা করেও আসলে গুরুর থেকে তো পারা যায় না, তো আমি পারতেও চাই না, যে আমার আমাকে শেখাইছে সেই সবার উপরে থাকুক, আমি নিচে থাকি, এটাই আমি চাই। তো আমি ওনার থেকে শিখছি, উনি অনেক সুন্দর করে বোঝান আর অনেক সুন্দর করে কিন্তু কেক বানানো আপু শেখায় আর সুন্দর করে বোঝায়। আমি এক বছর আগে আপুর থেকে কেক বানানো শিখছিলাম, মানে রোজার মাসেই। তো এবার আবার রোজার মাস আসতে যাচ্ছে, এখন আর কেকের অর্ডার আসবে কিনা তাও জানি না। অনেকদিন পরেই দিলাম এই কেকটার ভিডিও, আর কবে দিতে পারবো তাও জানি না, কেননা রোজার মাসে কম আসে অর্ডার, তো সেই তুলনায় এই কেকটা দিয়ে দিচ্ছে। এখন আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, আর কেকটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। তো আমি হচ্ছে অন্যরকম আপু যেটা বানাইছিল সেটা হচ্ছে একদম গাঢ় খয়েরি রঙের একটা ক্রিম ছিল, যেহেতু বাটার ক্রিম, ওটাতে বাটার ক্রিমের কালার মেশালে খুব সুন্দর ফুটে। আর আমার এটা যেহেতু হুইপ ক্রিম, তো এই কালারটা আমি আনতে চাইছিলাম মেজেন্ডা কালার মতো একটা কালার, তো এটা আমি আনতে চাইছিলাম, কিন্তু কতটুকু কি পারছিলাম জানি না। মেজেন্ডা কালার বলতে কি বোঝায় জানেন? আমরা বলি মিচুরি কালার বা টাইমফুল কালার, যে কোনো একটা কালারের ভিতরে করতে চাইছিলাম। আর এই কালারটা আনতে কি কি কালার দিছি সেটাও আপনাদের সঙ্গে আমি বলবো না, যদি কেউ জানতে চান তো অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবেন, তখন আমি বলে দিব, এখন আর আমি বললাম না। তো আমি এভাবে গোলাপ করে নিচ্ছিলাম। আপু যে কেকটা বানাইছিল সেটা ছিল ছোট কেক, এটা যেহেতু বড় কেক সেই জন্য এটাতে আমি অনেকগুলো গোলাপ দিব। আপু দিছিল প্রায় নয়টা গোলাপ দিছিল, তো আমার যেহেতু এটা বড় গোলাপ আমাকে হয়তো আরো তিনটা বেশি করে দিতে হবে। তো আমি গোলাপগুলো ছোট ছোট করে বানাই নিচ্ছিলাম আর এভাবেই মানে সাইজ করে করে বসাই দিচ্ছিলাম। তো গোলাপগুলো মাশাআল্লাহ সব কয়টা গোলাপই বেশ সুন্দর হয়েছিল। আর নিচে ওই বর্ডারটা দেওয়ার জন্য কিন্তু কেকটা আরো বেশি ফুটছিল, মানে ওই কালারটা দেওয়ার জন্য। আর এবার হচ্ছে একটা ছোট স্টার নজেল দিয়ে আমি নিচে একটা বর্ডার করে নিয়েছিলাম। আর কালারটা ভালো হবে না ভালো হবে না ভেবেও কালারটা যে এত সুন্দর আসছিল, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার অনেক ভালো লাগছিল। আর আজকাল একটা সমস্যা হয়ে যাচ্ছে বারবার, সেটা হলো ভয়েস ওভার দিতে যে এত গলা খুসখুস করে যে কি বলবো, বারবার কাশি আসে আর গলার ভয়েসটা অন্যরকম হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, যেমন ভয়েস তেমনই ভিডিও দিচ্ছি, যেমনই ভয়েস ওভার দিচ্ছি, কিছু করার নেই। তো তারপর এখানে আমি হচ্ছে গ্রিন কালার মানে গ্রিন সবুজ পাতা দিচ্ছিলাম, তো একটা প্যালেট নাইফ দিয়ে একটু পাতা করার চেষ্টা করছিলাম, কেননা আপু এভাবে দিচ্ছিল, তো আমি ভাবলাম যে আমি এভাবে দেখি পারি কিনা, কিন্তু আমি এভাবে আসলে পাতা কখনো দেইনি, যার জন্য খুব একটা ভালো হচ্ছিল না, তাই আমি আর ওটাতে দেইনি, আমি লিপ নজল দিয়েই পাতাটা বানাই দিছিলাম। মানে আপনাদের নিপ নজল ছিল আমার বাসায়, তো সেটা দিয়ে আমি হচ্ছে বানাই দিছি। আর এখন হচ্ছে স্টাম্প দিয়ে আমি ভিতরে হ্যাপি বার্থডেটা লিখে নেব, আর যে বাবুর জন্মদিন সেই বাবুর নামটাও কিন্তু লিখে নেব। তো পাতাগুলো দেওয়ার পরে কিন্তু কেক গোলাপগুলো আরো বেশি সুন্দর লাগছিল, আর আমার কাছে অসম্ভব ভালো লাগছে কেকটা। মানে আমি হয়তো আপুর মতো পারিনি, কিন্তু কিছুটা পারছি। তো এই তো কেকটার ফাইনাল লুক। এখন আপনারা অবশ্যই সবাই দেখে কেকটা দেখে সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেকটা কেমন হলো। আর এরকম ধরনের কাস্টমাইজ করে কেক যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ইনবক্সে ডিটেল জানাই দিব সবাইকে। তো কেকটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব আমি অন্য কোনো দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করে দিব। সবাই কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কেকটা কেমন হলো। আমার কাছে কিন্তু গোলাপগুলো দিয়ে কেকটা দিয়ে একদম মাশাআল্লাহ লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।